হ্যালো গাইস, আজকে খিচুড়ি রান্না করে দেখাবো। তার জন্য নিয়ে এনেছি একটা কড়াই। গরম কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ, এলাচ, দারচিনি এবং তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সব কিছু এখন ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমি পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে সব কিছু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আমি খিচুড়িটা পোলাওয়ের চাল দিয়ে করব। তিন রকম ডাল দিয়ে করব। তিন রকম ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আছে মসুরের ডাল, খেসারির ডাল এবং মুগ ডাল। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। ডাউলটা আমি কষিয়ে নেব। পানি শুকিয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছেন। ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে, যেহেতু আমি পোলাও চাউল দিয়ে রান্না করব সেক্ষেত্রে ডাউলটা সিদ্ধ হইতে দেরি হবে, যার জন্য আমি পানি দিয়ে আবারও সিদ্ধ করে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে একদম। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলার চালটা। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব।
लेकिन वैसे ही होती है बात।
মিক্সড করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আবারও কিছুক্ষণের জন্য চলে এসেছি। পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা গরম করে রেখেছিলাম আমি। চাল এবং ডালের মাপ অনুযায়ী আমি পানিটা গরম করে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে চলে এসেছি। তো গাইস দেখতেই পাচ্ছেন ভাতটা প্রায় হয়ে গেছে। ভাতটা প্রায় হয়ে গেছে, আর ঢেকে দেব না, যেহেতু ভাতটা হয়ে গেছে। আমার রান্না শেষ। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।